প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ইংলিশ লেকচারের ট্রান্সলেশনের দ্বিতীয় ক্লাসে আপনাদেরকে স্বাগতম। ট্রেনটি সময় মতো চলছে। The train is running on time. সে আমার কথায় আপত্তি করল। He objected to what I said. স্বাধীনতা কোনো জাতির উপর নেমে আসে না। Independence does not descend upon an nation. সুখ দুঃখ পালাক্রমে আসে। Weal and woe come by turns. তার কোনো জোরালো রাজনৈতিক আদর্শ নেই। He has no political axe to grind. Bangladesh একটি নদীমাতৃক দেশ। Bangladesh is a land of river অথবা Bangladesh is a riverine country. 2 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে। It has been raining for 2 hours. তোমার এটা করা উচিত। You should do this. আমি চেষ্টার কোনো ত্রুটি করিনি। I left no stone unturned অথবা I spared no pains. I spared no pains. সে কঠোর পরিশ্রম করতে অভ্যস্ত। He is used to doing work hard. আমার লেখার কলম নেই। I have no pen to write with. প্রায় 2 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে। It has been raining for 2 hours. আমি অফিসে যাওয়ার জন্য তৈরি হচ্ছি। I am getting ready to go to the office. সে সাঁতার কাটতে জানে না। He does not know how to swim. তুমি কি কখনো চিড়িয়াখানা দেখেছো? Have you ever seen the zoo? তিনি এক কথার মানুষ। He is a man of word. সূর্য আমাদের আলো ও তাপ দেয়। The sun gives us light and heat. সকাল থেকে বৃষ্টি হচ্ছে। It has been raining since morning. Akash Neil. The sky is blue. সে স্কুলে যায়। He goes to school. মানুষ মাত্রই মরণশীল। Man is mortal.
পৃথিবী গোলাকার, The earth is round. আমি ক্রিকেট খেলা পছন্দ করি, I like cricket. এই ছিল ট্রান্সলেশনের দ্বিতীয় ক্লাস। আপনারা ক্লাসগুলি খুব মনোযোগ দিয়ে দেখবেন। এই যে ট্রান্সলেশনগুলি আমি দিলাম এখানে, এই ট্রান্সলেশনগুলি আপনারা খাতায় লিখে লিখে পড়বেন। দেখবেন যে এগুলি পড়তে পড়তে এই ধরনের ট্রান্সলেশন যখনই আসবে আপনি পারবেন। যদি বলে দেখেন আপনি কখনো কি চিড়িয়াখানা গিয়েছেন, এরকম প্রশ্ন যদি বলে আপনি কি কখনো কক্সবাজার গিয়েছেন, তাহলে এটার সাথে মিল রেখে যে স্ট্রাকচার আছে আপনি চিড়িয়াখানার জায়গায় আপনি কক্সবাজার ব্যবহার করবেন। ঠিক আছে? তাহলে আপনারা এইভাবে প্র্যাকটিস করতে থাকলে ইনশাল্লাহ আপনারা ট্রান্সলেশন যদি আসে ইনশাল্লাহ আপনাদের এই আমার লেকচার থেকে কমন পড়তে পারে, অথবা এই ধরনের ট্রান্সলেশন যদি পরীক্ষায় এএসআই নিয়োগ পরীক্ষায় আসে আপনারা ইনশাল্লাহ পারবেন। তো আমি যাতে আরও বেশি বেশি ভিডিও বানাতে উৎসাহিত হই, আপনারা সেজন্য আমার ভিডিওগুলিতে কমেন্ট করবেন, লাইক দিবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ইউটিউবে আপনার নোটিফিকেশন অন করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।